তাপপ্রবাহের দাপট অব্যাহত, অসহনীয় গরমে দিশেহারা মানুষ। হিট স্ট্রোকে মারা যাচ্ছে প্রাণীকুলও। বৃষ্টির জন্য বাগেরহাটে ইস্তিস্কার নামাজ আদায়।
প্রথম যখন এই ফার্ম ছাড়ছে তখন ভাত রাঁধছে, আমরা তো জানি না, ভাত একটা কয়লার মতো কালো হয়েছে, খাইতে পারিনি।
আঙ্গর কি এই পানি খাওয়াই মারবো নাকি বালা পানি আঙ্গরে দিব?
সুপেয় পানির দাবিতে রাস্তায় মিছিল। রাজধানীর ওয়াসার পানিতে ময়লা, দুর্গন্ধ। খাওয়া তো দূরের কথা, গোসল গৃহস্থালির কাজেও ব্যবহার অযোগ্য, জনদুর্ভোগ চরমে। চিকিৎসকের ওপর হামলার প্রতিবাদে চট্টগ্রামে সব বেসরকারি ক্লিনিক বন্ধ, চব্বিশ ঘন্টার আলটিমেটাম। সেবা না পেয়ে রোগী ভোগান্তি চরমে। এবং রাজধানীর চার থানার সীমানা বিভ্রান্তি, অপরাধ কিংবা দুর্ঘটনা ঘটলে শুরু হয় দায় এড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা। দায়িত্ব থেকে বাঁচতেই কৌশল, মত বিশ্লেষকদের। সময় সংবাদের সঙ্গে আছি আমি মনির হোসেন। গ্রীষ্মের উত্তাপে পুড়ছে সারা দেশ, ভয়াবহ তাপপ্রবাহে হাঁসফাঁস জনজীবনে। সবশেষ খবর জানাতে রাজধানীর মানিক মিয়া এভিনিউ আছেন রিপোর্টার শাকির আহমেদ এবং রাজশাহী সাহেববাজার এলাকায় আছেন সাইফুর রহমান। সরাসরি প্রথমেই যাচ্ছি শাকিরের কাছে। শাকির।
তীব্র তাপপ্রবাহের মধ্যে সারা দেশে এই হিট অ্যালার্টের মধ্যে কিন্তু জনজীবন অনেকটাই অস্বস্তি নেমে এসেছে জনজীবনে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজধানীতে এই অফিসগামী মানুষ সবচেয়ে বড় অস্বস্তিতে পড়েছেন এই সময়টা আসলে যাতায়াত নিয়ে, কারণ যেহেতু রোদের একটি প্রখরতা রয়েছে, পাশাপাশি এই হিট অ্যালার্টের মধ্যে তারা কিন্তু বাসা থেকে তাদের কর্মস্থলের দিকে যেতে গিয়ে অনেকটাই হিমশিম খাচ্ছেন। এবং আমরা দেখতে পেয়েছি যারা তাদের বাসস্থান থেকে, অর্থাৎ যারা তাদের বাসা থেকে অফিসের দিকে বা কর্মস্থলের দিকে যাচ্ছেন, তারা কিন্তু রাস্তায় অনেকটা অনেকেই আসলে গাছের নিচে হয়তো একটু বিশ্রাম করে নেয়ার বা একটু থেমে সেই আবার তাদের গন্তব্যের দিকে রওনা হয়েছেন, অর্থাৎ তাদের অফিসের দিকে রওনা হয়েছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে নিম্ন আয়ের মানুষ যারা, বিশেষত শ্রমজীবী মানুষ কিন্তু অনেকটাই কষ্টে পড়েছেন। তারা বলছেন যে এই হিট অ্যালার্টের মধ্যে, অর্থাৎ তীব্র তাপপ্রবাহের মধ্যে মানুষের যাতায়াত হয়তো স্বাভাবিক থাকলেও কিছুটা হয়তো কমেছে, যদিও সেটি আসলে কোনো ধরনের পরিসংখ্যান নেই। তারপরেও বলা যেতে পারে যে খুব বেশি প্রয়োজন ছাড়া অনেকেই আসলে ঘর থেকে বের হওয়ার যে প্রবণতা সেটিতে নাই, অর্থাৎ তারা ঘর থেকে বের হতে চাচ্ছেন না। সেই ক্ষেত্রে ঘর থেকে বের না হওয়ার কারণে কিন্তু মানুষের যে চলাচল, সেই চলাচল হয়তো কিছুটা কমার কারণে শ্রমজীবী মানুষের যে আয় সেটিও কিন্তু কমেছে। আমরা কথা বলেছি সাধারণত শ্রমজীবী মানুষ যারা আছেন, রিক্সা চালানোর রিক্সা চালানোর পেশার সঙ্গে যারা জড়িত বা অন্যান্য যে পেশাগুলো রয়েছে সেগুলোর সঙ্গে যারা জড়িত, তারা কিন্তু বলছেন যে তারা এই তীব্র তাপপ্রবাহের মধ্যে খুব কষ্ট করে, অর্থাৎ তারা তাদের জীবন জীবিকার তাগিদে অনেকটা দেয়াল পিঠে ঠেকে যাওয়ার মতো অবস্থার কারণেই কিন্তু তারা আসলে এই প্রখর রোদ বা তীব্র তাপপ্রবাহের মধ্যেও তারা কিন্তু জীবিকার সন্ধানে বের হয়েছেন। এবং ঢাকা রাজধানীতে কিন্তু স্বাভাবিকভাবে একটি যানজট রয়েছে। সেই যানজটের মধ্যে যখন তীব্র তাপপ্রবাহ, সেই তীব্র তাপপ্রবাহ পাশাপাশি যানজট সব মিলে কিন্তু যাতায়াতের ক্ষেত্রে নগরবাসী অনেকটাই নাকাল। শুধু ঢাকা নয়, সারা দেশেই এই তীব্র তাপপ্রবাহ চলছে। রাজশাহীতে সেই খবর জানতে আমরা চলে যাচ্ছি সহকর্মী সাইফুর রহমান রকির কাছে।
বরাবরই রাজশাহীতে গরমের যে প্রকোপ তা যেন বেশি থাকে, আর এবার তা আরও বেশি উত্তাপ ছড়াচ্ছে, যে কারণে সাধারণ মানুষের যে দুর্ভোগ সেটি কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আপনাদের জানিয়ে রাখি, গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে রাজশাহীতে তীব্র তাপদাহ চলছে। এই তীব্র তাপদাহের ফলে সাধারণ মানুষ তারা যে স্বাভাবিক কাজকর্ম সেটি কিন্তু ঠিকভাবে করতে পারছেন না। অনেকে ঘর থেকে বের হচ্ছেন ছাতা মাথায় দিয়ে, তারপরেও কিন্তু রোদের যে প্রখর তাপ সেখানে কিন্তু হিমশিম খাচ্ছেন তারা। এছাড়াও কিন্তু সাধারণ নগরবাসী যেটি বলছেন যে এক পশলা বৃষ্টি হলে হয়তো কিছুটা হলেও তাদের যে এই দুর্ভোগের মাত্রা সেটি হয়তো কিছুটা হলেও কমে আসতো। গরমের হাত থেকে অনেকে রেহাই পেতে নদী বা পুকুরে কিন্তু অনেকে নেমে পড়ছেন, অনেকে শরবত, ডাব বা কোমল পানীয় বা মানে ঘন ঘন খাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু এভাবেই এই প্রখর যে রোদ তার হাত থেকে বাঁচার চেষ্টা করছেন নগরবাসী। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে রাজশাহীতে কিন্তু তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই করছে। সর্বোচ্চ এই মৌসুমে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং কয়েকদিন ধরে কিন্তু টানা একচল্লিশ দশমিক পাঁচ এবং একচল্লিশ দশমিক ছয় এই তাপমাত্রাটি রাজশাহীর উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। আবহাওয়া অফিস এখনও কিন্তু বলছে যে আরও কয়েকদিন এই গরমের যে প্রকোপ সেটি কিন্তু থাকতে পারে এবং এই ধীরে ধীরে এটি আরও বৃদ্ধি পেতে পারে, এমনটাও কিন্তু আভাস দিয়েছেন আবহাওয়া অফিসের কর্মকর্তারা। সব মিলিয়ে একেবারে তীব্র গরমে যেন হাঁসফাঁস করছেন নগরবাসী। বিশেষ করে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে ছিন্নমূল খেটে খাওয়া যে মানুষগুলো আছেন, তারা কিন্তু একটু কাজ করতেই হাঁপিয়ে উঠছেন, এমনটা আসলে তারা বলছেন। পাশাপাশি আপনারা জানেন যে এই তীব্র গরমের ফলে কিন্তু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে শিশু এবং বৃদ্ধরা কিন্তু ভর্তি হচ্ছে এবং তিনটি শিশু ওয়ার্ড সহ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিনই ডায়রিয়া আক্রান্ত বহু রোগী আসছেন, যারা কিন্তু এই তীব্র গরমের ফলে তারা কাহিল হয়ে পড়েছেন। আমরা কথা বলেছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে, বিশেষ করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general F M Shamim Ahmed, তিনি বলছেন যে হঠাৎ করেই রোগীদের চাপ বেড়ে যাওয়ার কারণে কিছুটা হিমশিম খেতে হচ্ছে তাদের, তারপরেও যাতে সুচিকিৎসা নিশ্চিত করা যায়, যে সকল রোগীরা হাসপাতালে এসেছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু তাদের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তো এই ছিল আমার কাছে রাজশাহী থেকে এখন পর্যন্ত গরমের তীব্রতা নিয়ে খবর।
তীব্র তাপপ্রবাহের সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত ছিলাম রাজশাহী থেকে, তার আগে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে। এদিকে তীব্র তাপপ্রবাহ থেকে বাঁচতে বাগেরহাটে ইস্তিসকার নামাজ আদায় করেছেন স্থানীয়রা। নামাজ শেষে বৃষ্টি চেয়ে বিশেষ মোনাজাত করা হয়। গোপালগঞ্জ উপজেলার আজিজিয়া স্কুল মাঠে খোলা বিশেষ খোলা মাঠে বিশেষ নামাজের আয়োজন করেন মুসল্লিরা। বিভিন্ন এলাকার পাঁচ শতাধিক মানুষ অংশ নেন এতে। আয়োজকরা জানান, দীর্ঘদিন অনাবৃষ্টির কারণে মানুষ, পশু পাখি, গাছপালা সহ সবাই কষ্টে আছেন। গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য নামাজ আদায় করেন মুসল্লিরা।
আরে রোদ রে।
প্রবল তাপপ্রবাহে ওষ্ঠাগত প্রাণ প্রকৃতি, হিট স্ট্রোকে মারা যাচ্ছে প্রাণীকুল। দেশে চলমান তাপপ্রবাহের প্রভাব পড়েছে পোলট্রি খাতেও। গরমের কারণে হিট স্ট্রোক করে মারা যাচ্ছে মুরগি। পানি ছিটানো সহ বিভিন্ন ব্যবস্থা নেয়ার পরও ঠেকানো যাচ্ছে না মৃত্যু। এতে বড় ক্ষতির মুখে পড়েছেন খামারিরা। নারায়ণগঞ্জ ঘুরে ফরাজুর রহমানের রিপোর্ট।
বিপর্যস্ত জনজীবন, অসহনীয় গরমের প্রভাব পড়েছে পোলট্রি খাতেও। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের পোলট্রি ব্যবসায়ী মেহেদী হাসান গত কয়েকদিনের গরমে তার খামারে প্রতিদিন গড়ে মারা গেছে পঞ্চাশ থেকে ষাটটি মুরগি। একই অবস্থা এলাকার আরেক ব্যবসায়ী সেলিমের খামারেও। তাপমাত্রার প্রভাব পড়েছে মাংস ও ডিম উৎপাদনেও।
লাস্ট ট্রিপে আমার প্রায় চল্লিশ হাজার টাকার মতো লস হয়েছে। এই ট্রিপে এখন এখনও হিসাব টিসাব কর মানে যেহেতু বিক্রি করি নাই, হিসাব করতে পারবো না।
চালের উপরে পানির ঝর্ণা দিয়েও রাখতে পারতেছি না, মুরগি দৈনিক নষ্ট হচ্ছে।
বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশনের তথ্য বলছে, সারা দেশে বর্তমানে প্রায় আশি হাজারের বেশি পোলট্রি খামার রয়েছে, যার প্রতিটিতে পড়ছে চলমান তাপপ্রবাহের বিরূপ প্রভাব। তাপমাত্রা কমাতে ঘরের চালে পানি ছিটানো সহ নানা উদ্যোগেও ঠেকানো যাচ্ছে না মুরগির মৃত্যু।
লেবুর শরবত খাওয়াই, চিনি খাওয়াই, আরও কত কিছু মেডিসিন খাওয়াই, কিন্তু মুরগির সময় মতো রাখা যাইতেছে না।
দুইশো সত্তরটা মতন মুরগি মারা গেছে।
আমি বিশ দিন পালার পরে মুরগি বেচে দিয়েছি। এই একসাথে আমার প্রায় তিনশো মুরগা মারা গেছে।
চলমান তাপপ্রবাহের কারণে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন আশঙ্কা করছে, সাময়িকভাবে বন্ধ হয়ে যেতে পারে অন্তত বিশ হাজার খামার।
আমরা টিকতে পারতেছি না, অতিরিক্ত গরমে আমাদের পর্যাপ্ত মুরগি হেডস্ট্রোক করে মারা যাচ্ছে। এক হাজার মুরগিতে দুইশো থেকে আড়াইশো মুরগি মারা যাচ্ছে। তার মানে আমার উৎপাদন খরচটা অনেকটাই বেড়ে যাবে এবং মুরগির দামটাও স্বাভাবিক পর্যায়ের সামনে সংকট সৃষ্টি হতে পারে।
সংকট মোকাবেলায় সরকারি পৃষ্ঠপোষকতা ও সহায়তার দাবি খামারিদের। ফরহাদুর রহমান, সময় সংবাদ, নারায়ণগঞ্জ।
সুপেয় পানির অভাবে রীতিমতো রাস্তায় নেমে মিছিল করছেন নগরবাসী। ওয়াসার পানিতে ময়লা আর দুর্গন্ধ, পান করা তো দূরের কথা, গোসল গৃহস্থালির কাজকর্মেও ব্যবহার করা দায়। এ অবস্থায় শিশুসহ সব বয়সী মানুষ আক্রান্ত নানা রোগে। স্থানীয়দের দাবি, বারবার অভিযোগ করেও মিলছে না প্রতিকার। তবে এবার নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে সমাধানের আশ্বাস দিল কর্তৃপক্ষ। শাহনেওয়াজ সোহাগের ক্যামেরায় বিস্তারিত আমার করা প্রতিবেদনে।
কলস, বোতল কিংবা বালতি, যার যা আছে তাই নিয়েই ছুটছেন। গন্তব্য পানির পাম্প। দীর্ঘ পথ আর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে করতে হয় পানির জন্য যুদ্ধ। রাজধানীর ত্রিমোহনী এলাকার এটি প্রতিদিনের চিত্র। এলাকায় তিনটি পানির পাম্প থাকলেও দুটি থেকে আসে ময়লা পানি, ভরসা কেবল একটি। তাই এর সামনে পানি সংগ্রহে প্রতিনিয়ত চলে এই যুদ্ধ। পানির অপর নাম জীবন হলেও এই এলাকার মানুষের জন্য পানি বিভিন্ন রকমের রোগের কারণ। এখানকার মানুষ অনেকেই হয়তো ভুলতে বসেছেন পানির আসল রং কিংবা স্বাদ। তীব্র পানির সংকট আর সুপেয় পানির অভাবে একদিকে যেমন বাড়ছে রোগবালাই, অপরদিকে এই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পানি সংগ্রহের ভোগান্তি। ঠিক কিভাবে মিলবে এই সমস্যার সমাধান, তার কোনো নেই সহজ উত্তর। ভোগান্তির গল্প এখানেই শেষ নয়। সংগ্রহ করা এই পানি দিয়েই চলে গোসল, খাওয়া, রান্নাবান্না সহ সব কাজ। এমনকি পানি খেতেও হয় হিসেব করে।
এত তো পানি লাগে সংসারের মধ্যে, এই টানা হিস্সা করতে করতে আমরা কিছু পানি খাই, কিছু না খাই, কমায় কমায় খাই। পানি কি কমায় খাওয়ানোর জিনিস?
প্রথম যখন এই ফার্ম ছাড়ছে তখন ভাত রাঁধছে, আমরা তো জানি না, ভাত একটা কয়লার মতো কালো হয়েছে, খাইতে পারিনি।
আঙ্গর কে পানি খাওয়াই মারবো নাকি বালা হরি আঙ্গরে দিব?
আমরা এই পানি খাই আমগর মরণের দশা।
নল থেকে পড়া পানি দেখে বোঝা দায় পানি না অন্য কিছু। এই ময়লা পানি যেমন খাওয়ার অনুপযোগী, তেমনি রান্নার কাজেও ব্যবহার করা যায় না। এমনকি খেলেই হয় নানান রোগ। বারবার অভিযোগ করেও মেলেনি কোনো সমাধান।
আমরা পানি খাইতে পারি না,
শরীর চুলকায়, এই যে শরীর গোড়া হয়ে গেছে গা।
ঠিকই বিল দিতেছে, অনেক অভিযোগ করতেছি, কিন্তু আমাদের অভিযোগ কোনো কাজে লাগতেছে না।
যদিও ভিন্ন সুর কর্তৃপক্ষের আশ্বাস, পনেরো থেকে বিশ দিনের মধ্যেই পানির ভোগান্তি কমবে এই এলাকার মানুষের।
এই প্রবলেমটা আমি জানি, এখানে আয়রন রিমুভাল প্ল্যান্ট বসানোর জন্য অলরেডি কাজ চলতেছে।
কতদিনের মধ্যে সমাধান হতে পারে? এটা তো নাকি দীর্ঘদিনের সমস্যা বলছেন।
আয়রনটা দীর্ঘদিনের সমস্যা, আমরা প্ল্যান্টের কাজ অলরেডি চলতেছে, ভেসেলগুলো রেডি হচ্ছে, হয়তো আমাদের পনেরো বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ বসে যাবে।
ত্রিমোহনী এলাকা সহ রাজধানীর বিভিন্ন এলাকার মানুষ ভুগছেন সুপেয় পানির সংকটে। গরম বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই ভোগান্তি বাড়ার আশঙ্কা নগরবাসীর। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা। দুই চিকিৎসকের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রামের সব বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে চব্বিশ ঘন্টা সেবা বন্ধ রাখা হয়েছে। চরম দুর্ভোগে রোগী ও স্বজনরা। এই মুহূর্তে চট্টগ্রাম মেডিকেল এলাকায় আছেন রিপোর্টার শফিকুল আলম, সরাসরি যাচ্ছি তার কাছে। শফিক,
একদিকে তীব্র গরম তাপদাহ, অপরদিকে কিন্তু হাসপাতালে বিভিন্ন বেসরকারি হাসপাতালে এসে রোগীরা চিকিৎসা পাচ্ছেন না। সব ধরনের বেসরকারি হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা, রোগী দেখা, চেম্বার এবং নতুন রোগী ভর্তি সব ধরনের সেবা বন্ধ থাকায় এক ধরনের ভোগান্তি আপনার হয়তো জানেন সারা দেশে হিট স্ট্রোক চলছে, অর্থাৎ তাপ তীব্র প্রবাহ, তার উপর কিন্তু দূর দূরান্ত থেকে রোগীরা এসে কিন্তু চিকিৎসা পাচ্ছেন না, অর্থাৎ চিকিৎসা সেবা বেসরকারি বন্ধ রয়েছে। সেটির মূল কারণ হচ্ছে গত দশ এপ্রিল চট্টগ্রামে যে জেনারেল হাসপাতাল, পটিয়া জেনারেল হাসপাতালে ডক্টর রক্তিম দাসের উপর হামলা এবং চোদ্দ তারিখ চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালে ডাক্তার রিয়াজউদ্দিন শিবলুর উপর হামলার প্রতিবাদে কিন্তু এই কর্মসূচি পালন করছে চিকিৎসকদের সংগঠনগুলো। তারা এর হামলার প্রতিবাদে গত দুই দিন অর্থাৎ সতেরো আঠারো তারিখ মানববন্ধন করেছিল সাচিব, বিএমএ সহ বিভিন্ন চিকিৎসকদের সংগঠন। পরবর্তীতে তারা এই কর্মসূচি দিয়েছে, অর্থাৎ আজকে আজ মঙ্গলবার ভোর ছয়টা থেকে বুধবার ভোর ছয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টা কোনো ধরনের সেবা তারা দিবে না, সব ধরনের সেবা বন্ধ রাখবে সে ঘোষণা দিয়েছে। সে ঘোষণার পর থেকে কিন্তু ভোর থেকে কিন্তু এই চট্টগ্রামে মেডিকেল হাসপাতালের সামনে এপিক হেলথ কেয়ার এখানে এসে শত শত মানুষ, রোগী স্বজনরা এসে কিন্তু ভিড় করছেন, কোনো ধরনের সেবা পাচ্ছেন। ঠিক একই রকমের চট্টগ্রামের কোনো ধরনের কোনো বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সব ধরনের সেবা বন্ধ রয়েছে। আর সেই সেবার চাপ পড়ছে চট্টগ্রাম পাশে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, সেখানে কিন্তু এমনি সাধারণত দুই হাজার রুগী ভর্তি হয় ধারণ ক্ষমতা, সেখানে তিন হাজারের বেশি থাকে। আজকে দেখা যাবে সেখানে চার থেকে পাঁচ হাজারের বেশি রুগী চাপ পড়বে, কারণ আশেপাশে যতগুলো ক্লিনিক রয়েছে সবগুলো সেবা বন্ধ রয়েছে এবং দূর দূরান্ত থেকে এসে মানুষ সেবা না পেয়ে কিন্তু মানুষের দুর্ভোগ এবং ভোগান্তি বহুগুণ বাড়ছে। একদিকে গরম, অন্যদিকে সেবা পাচ্ছে না। তো এই ছিল আমার কাছে আসলে রুগীদের কষ্টের সর্বশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল এলাকা থেকে। আপাতত বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা, যার অন্যতম কারণ চীনের শক্ত শর্ত এবং নিজস্ব বিনিয়োগের সক্ষমতার অভাব। অথচ তিস্তার দুই তীর রক্ষায় বিপুল অর্থ ব্যয়ে আবারও একটি নতুন প্রকল্প হাতে নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। শাকিল মাহমুদের ক্যামেরায় নাজমুল ইসলাম নিশাতের রিপোর্ট।
ভারতের সিকিম থেকে নেমে আসা তিস্তা এখন পানির অভাবে পরিণত হয়েছে শাখা নদীতে। অথচ এই নদীর উপর ভর করেই জীবনযাপনের রসদ যোগান উত্তরের কোটি মানুষ। পরিচর্যার অভাবে নানা দিকে গতি পরিবর্তন করে এখন অনেকটাই দিশেহারা উত্তরের এই জীবনরেখা। বর্ষায় প্লাবন আর ভাঙ্গনের তাণ্ডবে নদীগর্ভে বিলীন হচ্ছে একের পর এক গ্রাম, আর শুষ্ক মৌসুমে পানির অভাবে ধুধু বালুময় প্রান্তর। অথচ ভারতের সঙ্গে তিস্তা চুক্তিতে বলা ছিল নদীর ছত্রিশ শতাংশ পানি পাবে বাংলাদেশ আর ভারতের হিস্সা উনচল্লিশ শতাংশ, বাকি পঁচিশ শতাংশ পানি সংরক্ষিত থাকবে। কিন্তু বর্ষা বাদে বছরের বাকি সময় দশ শতাংশের বেশি পানি পাওয়া যায় না।
পানি নীতিমালা যেই আছে অথবা আরও অন্যান্য যে প্রতিষ্ঠান আছে, আমরা যদি একটা অভিযোগ দায়ের করি তাহলে আমরা আমাদের এই নদীর পানির ন্যায্য হিস্সা আমরা পাবো।
তিস্তা নির্ভর কোটি মানুষের জীবন জীবিকা যখন হুমকিতে, তখন আশার আলো জাগানিয়া হয়ে আসে তিস্তা মহাপরিকল্পনা।
আমাদের তিস্তা মহাপরিকল্পনা, সেটাও আমরা বাস্তবায়ন করব।
পানি উন্নয়ন বোর্ড বলছে, আপাতত টাকার অভাবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। যদিও নদীর তীর রক্ষায় আবারও নতুন একটি প্রকল্পে মোটা টাকা খরচ করতে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
তীর প্রতিরক্ষা কাজ করে আমরা সাময়িকভাবে জন সম্পদ রক্ষা করা, মানুষের ঘরবাড়ি রক্ষা করার একটা চেষ্টা পরিকল্পনা হাতে নেব।
নদী অধিকার কর্মীরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ না নিয়ে অন্য যে কোনো প্রকল্পই হবে জোড়াতালি, যা কোনো কাজেই আসবে না।
মূল কন্টেন্টকে বাদ দিয়ে মহাপরিকল্পনার যদি আলাদাভাবে করা হয় তাহলে মূল কন্টেন্ট কিন্তু ব্যাহত হবে, এটা টাকার অপচয়ই হবে।
বিশাল জনগোষ্ঠীর টেকসই সমাধানের পাশাপাশি উত্তরাঞ্চলকে জলবায়ু পরিবর্তনের অভিঘাত থেকে রক্ষায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই বলছেন গবেষকরা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
রাস্তার চারদিকে চার থানার সীমান্ত। অপরাধ কিংবা দুর্ঘটনা ঘটলে যেন কেউই কারো নয়। শুরু হয় দায় এড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা। আবার সবচেয়ে কাছের থানা থেকে ঘটনাস্থলে পৌঁছাতে সময় লাগবে মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু সীমানার বাইরে থাকায় যেন সেখানে যেতে মানা। রাজধানীর থানাগুলোর মধ্যেই সীমানা নিয়ে রয়েছে এমন বিভ্রান্তি। ডিএমপি বলছে অতিরিক্ত দায়িত্ব এড়াতে এমন আচরণ। নিবিড় সাহার রিপোর্ট।
রাজধানীর আদাবর থানার ঠিক বিপরীত পাশে আমার অবস্থান থাকলেও অবাক করার মতো বিষয়, আমি দাঁড়িয়ে আছি রাজধানীর মোহাম্মদপুর থানা এলাকায়। অর্থাৎ ঠিক কয়েক কদম পিছিয়ে আসলে আমি আবারও চলে আসলাম রাজধানীর আদাবর থানা এলাকায়। আমার সামনের রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে কিংবা অপরাধ সংগঠিত হয়, সেক্ষেত্রে এর দায় চলে যাবে মোহাম্মদপুর থানার ওপর, যদিও এটি আদাবর থানার সামনের ঘটনা।
রাজধানীর পঞ্চাশটি থানার অধিকাংশেরই রয়েছে সীমানা বিভ্রান্তি। এই যেমন একই জায়গায় একাধিক থানার সীমান্ত হয়, অপরাধ ঘটলেই এক থানা দায় চাপায় আরেকটির ওপর। কারওয়ান বাজার সিগন্যালের চারপাশে কলাবাগান, তেজগাঁও, হাতিরঝিল ও শাহবাগ থানার সীমানা। আবার ধানমন্ডি ও পান্থপথের সংযোগস্থলে রয়েছে কলাবাগান, শেরেবাংলা নগর ও ধানমন্ডি থানার শেষ এলাকা। আর মগবাজার থেকে মালিবাগের আগ পর্যন্ত রাস্তার এক পাশে হাতিরঝিল থানা, অন্য পাশে রমনা থানা। এই স্থানগুলোতে কিছু ঘটলে সেখানে পুলিশের ভূমিকা কি? ছদ্মবেশে একজন ভুক্তভোগী হয়ে কারওয়ান বাজারে কর্তব্যরত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলি আমরা। অবাক করার মতো বিষয়, ভিন্ন ভিন্ন থানায় যাওয়ার পরামর্শ দিলেন তারা।
এক লোক যে সামনে চাকু ধরে ছিনতাইকারী মনে হয়, মানে এটা কোন থানায় যাইতে হবে?
কলাবাগানে ওখানে পুলিশ আছে ভাই, এন অফিসার সহ পুলিশ বসে আছে।
ছিনতাইকারী হলো আমার ফোন আর ওয়ালেট নিয়ে গেছে।
তেজগাঁও থানায় যেতে দ্রুত। তেজগাঁও থানা।
থানা আসলে কোনটা জানতে আমরা চলে যাই তেজগাঁও থানায়। সেখানে সাফ জানিয়ে দেয়া হয় ঘটনাস্থল হাতিরঝিল থানা এলাকার মধ্যে।
এটা ফোন চিন্তা এরিয়া, এটা হলো ওই যে হোটেল সোনারগাঁর সামনে।
এবার হাতিরঝিল থানায় গেলে একই উত্তর মেলে, বলা হয় কলাবাগান অথবা শাহবাগ থানায় যেতে। এরপর কলাবাগান থানায় গেলে জানানো হয় মানচিত্র খুঁজে ঘটনাস্থল বের করে দেখা হবে এটি তাদের থানার অধীনে কিনা, যদি হয় তখন অভিযোগ নেবেন তারা।
একটা ওই পিও দেখতে হবে যে এটা কোন জায়গায় পিওটা করছে।
শেষ পর্যন্ত কোনো থানায় রাজি হয়নি অভিযোগ নিতে। একইভাবে নানা সময়ে নানা পয়েন্টে ঘটে যাওয়া নানা অপরাধের শিকার ভুক্তভোগীরা বলছেন, বিপদে পড়লে সীমানা জটিলতার অজুহাতে থানাগুলোর মুখ ফিরিয়ে নেওয়ার বিষয়টি।
তিন থানার পুলিশই ছিল, কিন্তু যখন আমাদের উপরে হামলাটা হয়েছে মানে কোনো থানার পুলিশই তাদের দায়িত্ব নিতে চাচ্ছে না।
এই জন্য এই থানা ওই জন্য এই থানা নিয়ে আমাদের কোনো মামলা নেয় না।
তার আসতে মিনিমাম আধা ঘন্টা অথবা বিশ মিনিট সময় লাগতে পারে। আমরা যদি আদাবর থানার আওতাভুক্ত হতে পারি তাহলে হচ্ছে ধরেন আপনার কয়েক সেকেন্ডের ব্যাপার।
সীমানা বিভ্রান্তি মুখ্য নয়, দায়িত্ব এড়িয়ে যেতে থানাগুলো এই কৌশল নেয় বলছেন অপরাধ বিশেষজ্ঞরা।
মানুষকে ভালো রাখার প্রয়োজনে যেখানেই ঘটনা বা অপরাধ ঘটুক আইনি সেবা দেওয়া, এটাই কিন্তু সাধারণ মানুষের প্রত্যাশা। এই এলাকা বা এই স্থানটি এই থানার অন্তর্ভুক্ত নয়, এই ধরনের মন্তব্য কিন্তু আসলে এই জনবান্ধব হওয়ার প্রক্রিয়াতে নানা ধরনের মানুষের মধ্যে একটা অনাস্থার জায়গাটা তৈরি করবে।
দায়িত্ব এড়িয়ে যাওয়ার বিষয়টি স্বীকার করে পুলিশের জবাব, অতিরিক্ত দায়িত্ব মনে করেই অভিযোগ নেয় না থানা পুলিশ, সেক্ষেত্রে ঊর্ধ্বতনদের সঙ্গে যোগাযোগের পরামর্শ তাদের।
যদি অফিসার ইনচার্জ মামলা না নেন, সেই ক্ষেত্রে আপনি ওই ডিভিশনের ডেপুটি পুলিশ কমিশনার আছে অথবা সিনিয়র অফিসার যারা আছে তার সাথে কথা বলুন। আর তারাও যদি কোনো সিদ্ধান্ত না দেয়, সেই ক্ষেত্রে আপনি ডিএমপি হেডকোয়ার্টারে আসেন।
তবে ভোগান্তি ছাড়া কিভাবে সেবা সহজ করা যায় তা জানাননি এই কর্মকর্তা।
সেই থানায় যে তদন্ত করবে বিষয়টা তা না।
নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।
ভারতে চলমান লোকসভা নির্বাচনের মধ্যেই মুসলমানদের আক্রমণ করে ভাষণ দিয়ে তুমুল সমালোচনার জন্ম দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কংগ্রেস ক্ষমতায় আসলে দেশের সম্পদ মুসলমানদের মধ্যে বিলিয়ে দেবে। রাজস্থানে নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেন তিনি, জানিয়ে বিরোধীদের ব্যাপক তোপের মুখে পড়েছেন এই বিজেপি নেতা।
ভারতে চলছে লোকসভা নির্বাচন। এরই মধ্যে প্রথম দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। নির্বাচনকে ঘিরে যখন রাজনীতির মাঠ সরব, ঠিক সে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুসলমান বিরোধী বক্তব্য নিয়ে তুঙ্গে বিতর্ক।
রাজস্থানে এক নির্বাচনী জনসভায় আক্রমণাত্মক ভাষণে বিজেপি নেতা বলেন, এবার কংগ্রেস ক্ষমতায় আসলে দেশের সম্পদ মুসলমানদের মধ্যে বিলি করে দেবে। তারা বিবাহিত নারীদের গলার পবিত্র মঙ্গলসূত্র ভাগ বাটোয়ারা করে দেবে বলে মন্তব্য করেন তিনি। এই বক্তব্যের জেরে বিরোধীদের তুমুল সমালোচনার মুখে পড়েছেন নরেন্দ্র মোদী। ক্ষোভ ঝেড়েছেন রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, জয়রাম রামেশের মতো বিরোধী শীর্ষ নেতারা। দাবি, প্রথম দফার ভোটে সেভাবে সাড়া না পেয়ে হতাশ মোদী, তাই ধর্ম এবং মিথ্যাকে পুঁজি করছেন তিনি। এবারের নির্বাচনী প্রচার প্রচারণায় কংগ্রেস কিংবা মুসলিম জনগোষ্ঠীকে টার্গেট করে বিজেপির পক্ষ থেকে সেভাবে কোনো আক্রমণাত্মক মন্তব্য করতে দেখা যায়নি। অনেক পর্যবেক্ষকের মতে, লোকসভা নির্বাচনের প্রথম ধাপে ভোটের হার আশানুরূপ না হয় আবারও ধর্মীয় মেরুকরণের পথে হাঁটছেন নরেন্দ্র মোদী। প্রিয়াঙ্কা চক্রবর্তী, সময় সংবাদ।
এই ছিল সময় সংবাদে। এ সময়ের বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী নাবিলা সোহার।
ধন্যবাদ মনির। এ সময় বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।